আসসালামু আলাইকুম everyone, welcome back to M S Assam blog. দূরে এবং কাছে, দেশ এবং দেশের বাহিরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। তো আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে ছিল সানডে। তো সানডেতে আমরা এমনি আমার ছেলের একটু সাইকেল খারাপ হয়ে গেছিলো, ওটা ঠিক করার জন্য বাজারে চলে এসেছিলাম। আর আমার ছেলেকে এখানে দেখতে পাচ্ছি আমি, মানে বাড়িতে যে স্যান্ডেলটা পরে থাকে সেই স্যান্ডেলটাই নোংরা হয়ে আছে, সেই স্যান্ডেলটাই পরে এসেছে। আর আমরা এসেছিলাম একটু সাইকেলটা ঠিক করার জন্য, বাইরে আসবো বলে সেরকমভাবে আসিও নাই। এই যে কি নোংরা একটা জুতো পরে আসছে, আমার দেখেই তো হাসি পাচ্ছে। আর এখানে আশেপাশে কোনো সেরকম দোকানও ছিল না যে ওকে আমি স্যান্ডেলটা কিনে দেবো একটা। তো যাই হোক, বাজারে আসার পরে হাজব্যান্ডকে বললাম যে প্রত্যেক দিন তো ঘরের মধ্যে বসেই থাকি, আমার একটু মন চাইছে একটু বাইরে যাই। তো হাজব্যান্ড বলতেছে যে আমার তেল ভরানো গাড়িতে টাকা নাই। তো আমি বললাম যে চলো আমাকে ঘুরিয়ে নিয়ে আসো, আমার হাজব্যান্ড তোমারে দিয়ে দেবেনি। তো এমনি মজা করতে করতে বলছে যে কোথায় যাবা? বললাম যে চলো যেখানে কোনো দিন যাইনি সেখানে যাব। সারা দিনটা একদম বসে সেখানে বসে থাকবো, খাওয়া দাওয়া করবো, ঘোরাফেরা করব, তারপরে বাড়িতে আসবো। আর তুমি আমাকে নিয়ে যাও বাজারে, যাই আসি কোনো কেনাকাটা করি, ওইগুলো ভাল লাগে না আমার। আমি কোনো একটা জায়গায় যাব, সারা দিন মানে সেখানে কাটাবো, বসে থাকবো, ফটো করব, উঠাবো, বসে বসে গল্প করব, তারপরে আসবো, এই বলতেছিলাম। তো যেই বলার সেই কাজ। হাজবেন্ড, আমার হাজবেন্ড কত কত সময় মনে হয় কি, যখন কথা শোনে তখন মনে হয় পৃথিবীর মধ্যে সব থেকে ভালো একটা স্বামী আমার। আর যখন যদি কোনো কথা না শোনে তখন মনে হয় সি, এই হাজবেন্ড আমার একটা কথাও শোনে না, এরকম রাগও হয়। যাই হোক, আমার মতন সবারই হয় মনে হয়। তো আজকে বলার পরে একটু না না বলতেছিল, তারপর দেখলাম চলে এসছে। আর একা একা আসতে সেরকম ভাল লাগে না, মনে হয় কি আরও একটা দুটো ফ্যামিলি আসলে ভালো লাগবে। তো আমার আরেকটা ফ্রেন্ডকে বললাম যে চলো, সেই দাদাও আসতেছিল না। তো ও আবার একটু রাগ হয়ে গেছে, ও বলল যে না আমি যাব না, যাই হোক আমি ঘরের মধ্যে বন্দি হয়ে থাকবো জেলখানার মতন, মানে ওর হাজব্যান্ড আসতেছিল না বলে। আমারও ভালো লাগতেছিল না, যখন আমার হাজব্যান্ড না যায় আমারও ভালো লাগে না। তো ওকে বারবার কল করার পরেও বলতেছিল যে না যাবে না, তো সেজন্য ভালো লাগতেছিল না। আমার মনে হয় কি হাজব্যান্ডকে বলি যে অনেকগুলো ফ্যামিলির সঙ্গে একসঙ্গে গেলে ভালো লাগে। আবার কত কত ফ্যামিলি আছে না যে যাদের সঙ্গে মিলে না, হয়তো ভাষা একই হোক, হয়তো নিজেদের চেনা জানা হোক বা অনেক দিনের চেনা পরিচয় হোক, তাদের সঙ্গে গেলেও না অনেক সময় ভালো লাগে না।
অনেক অনেক মানুষ আসছে না, কোথায় কোথায় তোমাকে হিউমিলেট করে, তোমাকে ছোটো করার ধান্দা থাকে বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝগড়া বাঁধানোর চেষ্টা করে, ওইগুলো মানুষের সঙ্গে ঘোরাফেরা ভালো লাগে না। তো আমাদের আশেপাশে অনেক মানুষ এরকম থাকে, তো সেরকম না। আমি বেশিরভাগ কি বাইরে থাকার সময় নিজেদের মানে জাতি আর নিজেদের ভাষা ওই মানুষদের সঙ্গে না একটু কম মেলামেশা করি। মানে তারা সব সময় না নিজেদের ভাষা বা নিজেদের জাতের মানুষ থাকলে দেখি আমি সব সময় একটু জ্বালাপোড়া তাদের একটু বেশিই হয়, মানে তোমার ভালো কেউ দেখতে পারবে না। হয়তো আমি বেশিরভাগ যখন বাইরে দেশে থাকি, বাইরে থাকি বাড়ি থেকে, তখন আমি বেশিরভাগ না অন্য জাতীয় অন্য ভাষার মানুষের সঙ্গে একটু মেলামেশাটা বেশি করি। তারা না অন্য দেশের মানুষ বা অন্য ভাষার মানুষ, অন্য জাতের মানুষ, তারা না নিজেদের জাতের থেকে, নিজেদের জাতের মানুষের থেকে না একটু মানে মনের থেকে ভালো হয়, মনটা একদম পরিষ্কার হয়। আমি যত মেলামেশা করি, মানে যত দিন যাচ্ছে তত বুঝতে পারছি। তো সেই জন্য আর কি আমি যাকে ডেকেছিলাম সেও আমাদের মানে ভাষা না, আমাদের জাতের না, সেও অন্য জাতের একটা মানুষ, তাকে ডেকেছিলাম। আমি তাদের সঙ্গে না ভালো মিশতে পারি, ভালো এই বন্ডিংটা ভালো। আর যারা নিজেদের জাতিয়া বললাম না, তারা ঝগড়া বাঁধানোর চেষ্টা করবে, তারপর তোমাকে ছোটো করার চেষ্টা করবে, অনেক রকম থেকে না তোমাকে হার্ট করার চেষ্টা করবে, ওরকম মানুষের থেকে না দূরে থাকা একটু ভালো। তো যাই হোক, ওরা তো আসলো না, তো আমি আমার হাজব্যান্ড আমরা তো এই তিনজনে চলে এসেছি। আজকের দিনটা আমার এত ভালো কেটেছে, এত সুন্দর কেটেছে, কি বলবো। এই যে মানে প্রকৃতির থেকে না ভালো আর কিছু হয় না।
মনে আছে না সেদিনকার কথা?
এই যা আল্লাহ সৃষ্টি করেছে দে মানে গাছ গাছরা, আর এখানে এত ঝর্ণা ছিল কি বলবো, অনেক সুন্দর।
পেঁয়াজের পেঁয়াজের বস্তা হয়ে গেছিল যে।
মোবাইলে তো এত কিছু ক্যাপচার করা যায় না, আর এত সুন্দর লাগে না।
এটা ভালো লাগছে। Wow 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 wow
আর যে একবার এখানে এসেছে, মানে যেখানেই যাক, মানে মনটা একদম এত ভালো হয়ে যায় ঘুরতে গেলে।
wow wow wow.
আর এখানে এসে তো আমার মনটা অনেক অনেক ভালো হয়ে গেছিলো। তো এখানে আমরা একটু ঘুরবো বলেছিলাম, সারাদিন ঘুরবো, কিন্তু সারাদিন তো সম্ভব হয় না।
Wow wow wow.
তো হাজব্যান্ড যেহেতু ফৌজি, ওকে ডিউটি করতে হবে, ডিউটি জয়েন করতে হবে। তো আমরা অনেকটা সময় এখানে কেটে কাটিয়েছি, অনেকটা ভালো সময় কাটিয়েছি, কি বলবো, অনেক ভালো লাগা ভালো লেগেছে। মানে সবসময় শপিং করলে যে মনটা ভালো হয় এরকম না, সবসময় কেনাকাটা করলে গয়না বানালে ও সবসময় যে ভালো লাগে এরকম না। মাঝে মাঝে না এরকম বাইরে গেলে, বাইরে মানে প্রকৃতির সঙ্গে মিশে গেলে না অনেকটাই ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। তো আজকে আমার দিনটা অনেক ভালো কেটেছে, কি বলবো, মাশাল্লাহ মাশাল্লাহ। আল্লাহ আমার মানে আমার যেরকম দিনটা আজকে ভালো রেখেছিল। সব দিন জানি ঘুরতে না যেতে পারি, কিন্তু সব জিনিস যে ঘুরে ঘুরতে গেলে যে ভালো মনটা রাখবে আল্লাহ সেরকম না, বাড়িতেও যেন মনটা ভালো রাখে, এটাই দোয়া করি আল্লাহর কাছে।
তো যারা যারা মানে প্রবাসে থাকেন বা বাইরে বা বাড়িতে থাকেন, সবাই প্লিজ একবার হলে একটু এরকম সপ্তাহে একবার বা দুবার বা মাসে একবার হলে একটু বাইরে যাবেন, মনটা ভালো লাগে। আমরা যারা হাউস ওয়াইফ আছি না, তারা ঘরে বসে থাকতে থাকতে বোর হয়ে যায়, নিজেদের মানে মনটা মুড অফ হয়ে থাকে, টেনশন নানা চিন্তা ভাবনায় অনেক মানে মনটা খারাপ হয়ে থাকে, তখন আমরা ডিপ্রেশনে চলে যাই। মাঝে মাঝে এরকম বাইরে বেরোলে না মনটাও শান্তি হয়ে যায়, মানে অনেকটা শান্তি, কি বলবো, চিন্তা ভাবনা দূর হয়ে যায়, ডিপ্রেশন দূর হয়ে যায়, অনেক ভালো লাগার সৃষ্টি হয়। তো মাঝে মাঝে অল্প কিছু টাকা খরচা করলেও না আমাদের অনেক দূরে মানে অনেক দূরেও যেতে হয় না, কাছে থেকেও কিন্তু আমরা এরকম ঘোরাফেরা করলে না মনটা ভালো রাখতে পারি। যে লাখ লাখ টাকা খরচ করলে যে বউয়েদের মন জয় করা যায় এরকম না, কিছু টাকা বা একশো টাকা খরচ করলেও কিন্তু এরকম মানে মনটা ভালো হয়ে যায়। যেরকম আমাদের আজকে টিকিটের দাম ছিল মাত্র একশো দশ টাকা, আর আমাদের মনটা ভালো হয়েছিল কি বলবো লাখ টাকা কোটি টাকার মতন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।